রুবেল ভাই, কি এগুলা
জি, এই যে সব পাকিস্তানি
পাকিস্তানি কিসের বাচ্চা আছে এখানে?
এগুলি আছে, এখানে 35 আছে, রয়্যাল টিডি আছে, সাকি টিডি আছে, উমান টিডি আছে, গোল্ডেন আছে,
কত পিস আছে এখানে? কত পিস আছে
বাচ্চা আছে 40 পিস। তার এখানে হলো 12 পিস।
এখানে? কয় পিস আছে এখানে? কি কি আছে?
এখানে গোল্ডেন কামাগা, রয়্যাল টিডি, সাকি টিডি, উমান টিডি, পিরোজপুরি,
আচ্ছা, এখানে আছে কয় পিস?
এইখানে আছে 10 পিস, টোটাল 40 পিস।
টোটাল 40 পিস বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলোর প্রাইস কি এখনই বলবেন?
আর না না পরে বলবো। আর এগুলো সব বিক্রি হয়ে গেছে গা, সব বিক্রি হয়ে গেছে এগুলা।
এগুলা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কবুতর দেখেই আপনারা বলে বুঝতে পারছেন যে আমি আসলে কার বাসায় আসছি। হ্যাঁ, রুবেল ভাইয়ের কবুতরের বাসায় চলে আসছি। রুবেল ভাই মানেই যে পাকিস্তানি কবুতর একটা ধুমধারাক্কা অফার এবং ধুমধারাক্কা কিছু হাই কোয়ালিটি কবুতর থাকে, সেটা আপনারা সবাই জানেন। তো চলেন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। যারা নতুন আছেন তারা আজকে রুবেল ভাইকে চিনবেন। এখানে কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে কি ভাই, এটা আপনিই বলেন।
লালদম, পাকিস্তানি লালদম এক হাত মাইক পাদমু, নর্মাদি এক হাত।
পাকিস্তানি লাল দম এক হাত না? এখানে কি আছে?
এটা হলো আপনার ইয়ে নীলা কামাগা, নীলা সাহারানপুরি।
আচ্ছা চলেন দেরি না করে আমরা রুবেল ভাইয়ের সাথে নীলা সাহারানপুরি। তো চলেন দেরি না করে আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি এবং ঝটপট কবুতরগুলো দেখি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু শরীরটা ভালো না ভাই, ঠান্ডা লাগছে।
ওয়েদার তো ভালো না, এই গরম ঠান্ডা। তো যাই হোক দর্শক যারা আছেন নিজেদের প্রতিও যত্ন রাখবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন, কবুতরের প্রতিও যত্ন নেবেন। তো রুবেল ভাই আজকে কি কি থাকবে?
জি আজকে পাকিস্তানি বাচ্চা থাকবে, বেশ ভালো কিছু হাই কোয়ালিটি, আর কিছু কালারিং থাকবে। আর এক হাত মাইক পাদুম পাকিস্তানি আপনার এই লালদম আছে, কিছু পাঙ্খি আছে, যার যেটা ভালো লাগবে এটা নেবেন।
আচ্ছা, তা এত দেরি করতেছি কেন? আপনার ঝটপট আপনার মোবাইল নাম্বার লোকেশন দিয়ে চলেন কবুতর দেখাই।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01909772497। এটা imo number, WhatsApp number, bKash number. ইমোতে প্রবলেম দেয় আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? আর আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, নতুন আদ্দিন,
আচ্ছা, নতুন 8 দিন বলতে নতুন একটা 8 দিন হসপিটাল হয়েছে, এটা যে কোনো অটোওয়ালারে বললে তো চিনাই দিবে।
আদ্দিন হসপিটালের সামনে চিনাই দিবে। হ্যাঁ
তো ঠিক আছে চলেন দর্শক আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমে কি দিলেন এটা?
জি 35। জি এর 9 পরের মাদি।
35 না, নর না মাদি? দর্শক 9 পরের একটা মাদি।
তারপরে হলো একটা গররা, গররা এটা হলো পুতুল গররা, দেখেন বুটের ঠোঁট, একদম বুট ঠোঁট, ঠোঁটই নাই।
এটা আবার কি কি গররা এটা? পুতুল বুট ঠোঁট, একদম ছোট, ঠোঁটই নাই, একদম ছোট ঠোঁটের সাপ চোখ না, কোনো ফাটা ফুটা আসেনি,
জি সাপচোখ, এক বিন্দু পরিমাণ ফাটা নাই, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি। আচ্ছা, চিলা মাকড়া চোখের।
এটা হলো একটা চিলা, জি মাকড়া চোখের।
দর্শক মাকড়া চোখের চিলা, খুবই সুন্দর একটা কবুতর। এটা কি চিলা ভাই?
এটা হচ্ছে আপনার গিয়ে মাকড়া চিলা, চুইঠাল।
মাকড়া চিলা কি চুইঠাল? অরেঞ্জ না লাল?
এটা লাল চিলা।
লাল চিলা,
এটা হচ্ছে মোসালদম মাদি।
লাল মুসালদম মাদি। একদম মাদির দেখি বাগান দিয়ে দিছেন আজকে।
জি বাগান দিয়ে দিচ্ছি, আরো আছে দিতেছি।
আরো আছে। আচ্ছা,
হুম, এটা একটা কালদম চুইঠাল মাদি।
কালদম চুইঠাল মাদি, মাদিটা তো লাল গিয়ারের ভাই।
হ্যাঁ লাল গিয়ারের সুন্দর মাদি, না কোনো ফাটা ফুটা নাই।
দর্শক কোনো ফাটা ফুটা আছে নাকি? অনেক সুন্দর মাদিটা দর্শক, মার্শাল।
জি হ্যালো দেখেন
এটা কি দিলেন ভাই আবার?
ও ও ও ও লাল সুল্লি সুন্দরী।
লাল, এটা হলো লাল চুল্লি সুন্দরী, ময়না ময়না গিয়ার দেখছেন?
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের নর না মাদি এটা, মানে সব মাদি আজকে টোটাল।
মাদি, সব মাদি, সব মাদি, সব মাদি। হ্যাঁ, আর দিব না ভাই।
আচ্ছা টোটাল 6টা মাদি পাইলাম।
জি জি হ্যাঁ বলেন।
তো রুবেল ভাই আমি নাম বলি, দর্শকও শুনুক, আপনি দাম বলে দিবেন।
দামাদামি করবেন না ভাই, একদম বলে দিন।
আচ্ছা
আর যার প্রয়োজন হয় একদমই নিবেন, নাহলে ফোন দিবেন না।
আচ্ছা 35 মাদিটা কত?
35 মাদিরা আপনার 1500 টাকা, একদম 1400 টাকা রাখতে পারবেন।
পুতুল গররা মাদিটা,
পুতুল গড়ার মাদিরা একদম 800 টাকা।
আর লাল মুসালদম মাদিটা,
লাল মুসলমান মাদিরা 800 টাকা।
কালদম মাদিটা,
কালদম মাদিরা আপনার 800 টাকা, 700 টাকা রাখতে পারবেন।
আর চিলা মাদিটা,
চিলা মাদিরা আপনার 500 টাকা রাখতে পারবেন।
লাল ময়না মাদিটা
লাল মদিরা মাদিরা একদম 1000 টাকা।
একদম 1000।
ময়না এই ময়না দেখছেন, পুরা গায়ে কত গয়না, আগুন আগুন।
আগুন আগুন দর্শক। এবং সবগুলা কবুতর কিন্তু খোপাওয়ালা চুইঠাল, শুধু এই যে 35টা বাদে সবগুলা চুইঠাল। যার যেটা পছন্দ হয় কারো কাছে নর থাকলে নিতে পারেন। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
জি, এটা হলো আপনার গিয়া লালদম।
লালদম নর।
জি, নর
দর্শক লালদম, এই যে দেখেন একদম লাল, এটা হচ্ছে লালদম। ফাটাফুটা আছে না ফ্রেশ আছে?
ভাই, একদম fresh, total fresh.
Total fresh না? সিঙ্গেল নর, রামপুরি নর না মাদি?
জি, এটা হলো পাকিস্তানি রামপুরি নর।
দর্শক দাঁড়াইছে কেমনে দেখেন, পাকিস্তানি রামপুরি নর, সব নর।
এখন যা আছে সব নর দিব। এই একটা চুয়াচন্দন
চুয়াচন্দন মুজওয়ালা নর। দর্শক ডিপ কালারের চুয়াচন্দন মুজওয়ালা নর।
হ্যাঁ,
সিঙ্গেল কবুতরগুলো দেওয়ার রিজন হচ্ছে আপনাদের কারো সিঙ্গেল কবুতর থাকলে নিতে পারবেন।
এই যে আরেকটা আপনার শাহরানপুরী, নীলা শাহরানপুরি।
নীলা সাহারানপুরি, নীলা সাহারানপুরি নর।
জি
দর্শক এখন শুধু নর যাবে।
হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে আপনার 10 নম্বর টেডি।
10 নাম্বার টেডি।
জি, 10 নম্বর টেডি।
দর্শক 10 নাম্বার টেডি, এটাও নর।
জি, এটাও নর, 5 পিস নর।
টোটাল 5 পিস নর পাইলাম।
হ্যাঁ, লাল দম নটটা যদি না কোনো দাম করবেন না ভাই, একদম 1000 টাকা।
আচ্ছা লাল দম নরটা কত? চন্দন নটটা,
চন্দন নটটা একদম 500 টাকা।
নীলা সাহারানপুরি,
নীলা সাহারানপুরি একদম 800 টাকা।
রামপুরি
রামপুরিটা একদম 1500 টাকা। এমন 10 নম্বরটাও একদম 1500 টাকা।
10 নাম্বার টেডি একদম 1500, রামপুরি 1500, চন্দন 500, নীলা সাহারানপুরি 800, লালদম 1000।
আর লালদম 1000।
দর্শক যার যেটা ভালো লাগে নিতে পারেন,
যে দাঁড়ান, যে নিবেন এই দাম হইলে ফোন দিবেন, নাহলে ফোন দিবেন না, কোনো সুযোগ নেই।
মানে কোনো দামাদামির কোনো সুযোগ নেই। ঠিক আছে রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, এই যে পাঙ্কি ভাই, শুধু তারে না রে।
দর্শক এই যে দেখ তারে নারে মানে ভাইব্রেশন করে, ধুমধারাক্কা ভাইব্রেশন।
জি, তারে না রে ভাইব্রেশন মানে ধুমধারাক্কা ভাইব্রেশন।
এটা কি পাখি ভাই?
এটা রপাঙ্খি ভাই।
র পাখি।
আপনি যা আছে এখানে আপনার কাপড় উড়াই লাগবো একবারে, জ্বর তুলা দিব একবারে।
দর্শক দেখেন দর্শক শুরু হয়ে গেছে খেলা।
জি,
চোখটা দেখা দেই ফাঁকে, এই যে দেখেন এটা কি চোখ বলে ভাই এগুলারে?
এটা ব্লু চোখ। হ্যাঁ, আরো আছে ভাই, পাঙ্খি আরো আছে।
ব্লু চোখ বলে। আরো আছে পাখি। পাখি কি প্যাকেজ দিবেন?
হ্যাঁ, পাঙ্খির প্যাকেজ, কিন্তু এখানে কিছু কথা আছে আবার।
আচ্ছা আগে ছাড়েন তারপরে দেখি কথা।
হ্যাঁ দেখেন, একবার জ্বর তুলায় তুমি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন
এটি সব হাইব্রিডের একদম অরিজিনাল, এগুলো লক্ষ টাকা তো পায় নাই ভাই কেউ পিস। আর এখন মনে করেন লক্ষ না, লক্ষেরও অনেক নিচে।
আচ্ছা, প্রথম জোড়াটা কত ভাই?
প্রথম জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দাম করবেন না ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, একদম 3000 টাকা।
আর দ্বিতীয় জোড়াটা?
দ্বিতীয় জোড়াটা যদি নেয় তাহলে একদম পড়বো 4000 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে আপনার 7000 টাকা, একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট। এইলে ফোন দিবেন, নাহলে ফোন দিবেন না, আপনি সিঙ্গেল সিঙ্গেল নেবেন।
6500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
6500 টাকা, 100 100 গ্যারান্টি দিন ভাই।
দর্শক হাই কোয়ালিটি একদম র পাখি আপনারা দেখতেই পাচ্ছেন এবং অনেক বড় সাইজ, যতটুকু চিন্তা করতেছেন তার চাইতে বেশি। আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। হিউজ সাইজের পাখি, দুই জোড়া নিলে 6500। ঠিক আছে। হেই রুবেল ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ টুপিদার, জি জি, শাহানপুরের খেল দেখাবো আজকে।
টুপিদার সাহারানপুরি। দর্শক সাহারানপুরি খেল হয়ে যাবে, তো আজকে চোখটাই একটু দেখাই এবং কালারটা দেখেন, নর্মাদি দুইটাই একদম same to same carbon copy দেখেন মাশাআল্লাহ। নর্মাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
দর্শক সামনেরটা মাদি, পেছনেরটা নর। কত চান জোড়াটা?
ভাই সবাই তো চায়, দেখি অনেকে অনেক কথা কয় ভাই আমার দাম বাড়াইতে থাকে, কিন্তু না, আমার সীমিত বেচলে তাও লাভ আছে। এটা দাম চাইলে 2000, কিন্তু 2000 আমি চাবো না, একদম 1500 টাকা ভাই।
ডিম
এরকম সাহারানপুরি কেউ দিতে পারবো না ভাই 1500 টাকায়, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ডিম আছে ভাই, ডিম পারছে, একটা ডিম পারছে, আরেকটা পারবো,
ডিমও আছে? আচ্ছা, ডিম বাচ্চা, ডিম তো পারছে।
ডিম পারছে, আমি একটা দেখাই দিয়েন। আজকে বেশিরভাগ কবুতর ডিম পাইরা দিছে।
ঠিক আছে দর্শক, মাত্র 1500 টাকা। ঠিক আছে দর্শক, এই যে দেখেন সাহারানপুরির মাদিটা যে ডিম পারছে, এই যে আমরা ডিমটা দেখাই দিলাম। এই যে নট মাদিটা দেখেন, আর এই যে নটটা দেখেন কি পরিমাণ ছটফট করতেছে। তো আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি এখানেই পেয়ে গেছেন। রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা কালা সাহারানপুরি।
কালো সাহারানপুরি। নর্মাদি কোনটা ভাই?
ভাই নর হইছে আপনার পিসেরটা, মাদি না, নর হইছে সামনেরটা, মাদি হইছে পিসেরটা।
দর্শক এটা হচ্ছে মাদিটা, চোখটা দেখেন সাহারানপুরির, একদম ক্রিম চোখের কবুতর। এটা হচ্ছে মাদি। তো কত চান ভাই জোড়াটা?
ভাই এইটা একবারই 2000 টাকা ভাই, 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ এটাও ডিম পারছে ভাই, এটা দুটোটা ডিম পারছে।
এটাও ডিম পারছে? আচ্ছা, এটা কি ডিম বাচ্চা? ও ডিম বাচ্চা তো ডিম তো পারছেই, আর গ্যারান্টির কথা কি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইলেন? কোনো সুযোগ দিবেন না আর?
2000 টাকা পড়বে এটা একদম। না এটার সুযোগ নাই, এটা একবারে 2000 টাকা।
একদম 2000 টাকা, কালো সাহারানপুরি দর্শক। ঠিক আছে দর্শক, এই দেখেন কালো সাহারানপুরির দুইটা ডিম, এই দুইটা ডিম সহকারেই আপনারা নিতে পারবেন। যেটা ডিম থাকবে সেটা আমি অবশ্যই আপনাদের দেখায় দিব। রুবেল ভাই মাশাল্লাহ, তো নর্মাদি তো দুইটাই একদম সেম কালার ভাই, নীলা সাহারানপুরি দর্শক দেখেন, এবং দাঁড়াইছে কিভাবে নটটা দেখেন, একদম স্ট্রেট হয়ে দাঁড়ায় আছে মাশাল্লাহ।
জি ভাই, সেম নীলা সাহারানপুরি ভাই। জি
মাদি তো পেছনেরটা দর্শক, এই যে পেছনেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ, পিছনেরটা মাদি।
ডিম বাচ্চা করছে আগে পরে,
ডিম বাচ্চা আমার এখানে তুই পারে নাই, তবে মাদি মনে হয় ডিম পাইরা দিব।
মাদি ডিম পায়ে দিবে না, এর জন্য একটু নুচা হয়ে আছে। তো কত চান পেয়ারটা ভাই?
এটা যদি কোনো ভাই নাই, কোনো দাম করবেন না ভাই, একবারে এটাও 2000 টাকা।
এটাও 2000 টাকা একদম, কোনো সুযোগ নাই,
জি 2000 টাকা একদম। নীলা সাহারানপুরি এর আগে আমি 2500 করে বিক্রি করছি, এটা আমি আপনি একটু ছাড় দিয়ে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক মাত্র 2000 টাকা নীলা সাহারানপুরি, কারোর লাগলে নিতে পারেন।
রুবেল ভাই, ও সর্বনাশ ভাই, কি এটা ভাই?
জি ভাই, আফসান বাগা
আফসান বাগা মুজওয়ালা মাকড়া, পাবলিক ছাড়া শুরু করে দিছে, মাদি ডিম পেরে দিবে না।
মাকড়া। মাদি ডিমের উপরে আয়া পড়ছে ভাই। জি
দর্শক আফসান বাগা মুজওয়ালা মাকড়া কবুতর, মাশাআল্লাহ। দেখেন মাদির ঠোঁটটা দেখাই না, আহ দেখেন একদম বুট ঠোঁটের কবুতর। নটটা দেখেন, নর্মাদি দুইটাই বুট ঠোঁটের। ও ভাই কত চান ভাই?
জি ভাই, ছোট্ট করে কি বর্তমানে মাকড়া মুজালা পাওয়া যায় না, তবে এটাই শেষ মানুষের জন্য অফার, মানে দর্শকদের জন্য অফার এটাই শেষ।
ছোট্ট করে চাবেন, ছোট্ট করে চাবেন।
একদম 1800 টাকা, সামনে বাড়াতে নিতে হলে 3000 টাকা, কারণ এগুলোর দাম বেড়ে আছে খুব ক্রাইসি।
এগুলা
হ্যাঁ খুব ক্রাইসি। আমার এটা খুব আগের লোকের থেকে কিনা দেখা আমি 1800 টাকা দিতে পারতাছি, মাত্র 1800 টাকা, 100 বার গ্যারান্টি।
মাত্র 1800 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1800 টাকা। আফসান বাগা মাকড়া মুজাওয়ালা মাত্র 1800 টাকা।
জি
ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর এক জোড়া চিলা দেখতে পাচ্ছি।
কি ছিল ভাই?
এটা কি চিলা ভাই?
অরেঞ্জ, অরেঞ্জ।
এটা অরেঞ্জ চিলা না?
হ্যাঁ,
নর তো খুব ছটফট করে। এই এদিক দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। এই যে দর্শক দেখেন নর্মালি দুইটা
নটটা হারামি ভাই।
অনেক বড় সাইজ, আবার হচ্ছে চোখটা যদি আমি একটু দেখাই না তাইলেই তো অস্থির, বুঝবেন। দেখেন এটা নরের চোখ, এ হচ্ছে মাদির চোখ, যেমন কালারটা এক কালার। একটু দাঁড়াও, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। তো ভাই ডিম বাচ্চা করবে
জি ডিম বাচ্চা ওকে পারফেক্ট, কিন্তু একদম পড়বো 1200 টাকা। আপনি দাম জিজ্ঞাসার আগে আমি দাম বলে দিলাম।
একদম 1200 টাকা, অরেঞ্জ চিলা।
জি অরেঞ্জ।
দর্শক মাত্র 1200 টাকা হলে নিতে পারতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি না?
জি
ঠিক আছে। রুবেল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, আগুনের গোলা খাই খাই পুতুল গড়া না, সাপচোক বুট ঠোঁট, কোনো
জি ভাই, কি দিছি আজকে দেখছেন? খাই খাই পুতুল পুতুল। হ্যাঁ বুড়ের ঠোঁট। এই আগে যে একটা মাদি দেখাইছি, এই দুইটারই বাচ্চা, এই দুইটারই বাচ্চা ওই মাদিটা।
এই দুটারই বাচ্চা ওই মাদিটা। মাশাল্লাহ দর্শক দেখেন কোনো ফাটা ফুটা তো নাই, চুল কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং নেই।
একেবারে চুল পরিমাণ ফাটা নাই ভাই, চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই।
ও ভাই ডিম বাচ্চা করবে আগে পরে?
হ্যাঁ ডিম বাচ্চা করবে, দামটা জানেন?
কত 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 কত?
দাম শুনলে তো আপনি আবার ডরাইবেন। একদম 1500।
মাত্র 1500। না একটু কমায় দিবেন, একটু ডরাইছি ভাই, একটু সহজ করে
জি ডরাইছেন আপনি? তে আর একটু যদি দাম করেন তাহলে কমামো একটু, 2000 টাকা ভাই।
কন, একটু কমান। মিয়া আর
তাহলে কি কমো ভাই? এই ঘর আমার আবার 5000 টাকা পাই না, 1500 টাকা দিয়েছি, আপনি কোন একটু কমান।
আটটু কমান ভাই, দেখেন একটু
তাহলে বাকি 200 টাকা আপনি দেন, আমি 1300 করে দিই।
না না একটু সুযোগ দেন আমার দর্শকদের জন্য, একটু সহযোগ।
একটু সুযোগ হলে আপনি 1500 টাকা, 15 এর কম দিতে পারুন না ভাই।
1500 এর কমের দিবেন না। দর্শক এবার দেখেন একদম কুচকুচে কালো, এবং এটার বাচ্চা, এর আগে যে মাদিটা দেখাইছি এদেরই বাচ্চা।
পুরা পুতুল। এই দেখায় দিই মাদিটা, দেখায় দিই, এই দেখায় দেখায় দিই, এই যে মাদি, ওর বাচ্চা।
দর্শক মাদিটা দেখা দেই, এই যে দেখেন একদম হুবহু কার্বন কপি, একদম বাবা মায়ের মতো হয়েছে। তো মাত্র 1500 টাকা না? আর সিঙ্গেল মাদিটা যেন কত চাইছিলেন বলে 800 টাকা।
জি 800 টাকা।
দর্শক যার যেটা ভালো লাগে নিতে পারবেন। মাশাআল্লাহ রুবেল ভাই
জি
চোখটা দেখছেন? চোখটা দেখেন কি ভাই, রামপুরে দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন।
হ্যাঁ, বরাবরের মতো কি কোন তো রামপুরি। হ্যাঁ, আবার জাগোলা মনে করেন না ভাই, জাগোলা মনটা আছে ভাই, একে রামপুরির মতো সেম, ঠিক আছে?
দর্শক আমরা দেখা দিচ্ছি।
হ্যাঁ, দেখায় দিই আপনাদের, সেম জোড়া দেখায় দিই, এলো সেম রামপুরির মতোই কিন্তু।
জি জি, এটা হচ্ছে ঝাঁকগলা
দেখেন আমি ওটারও রামপুরি করতে পারি কিন্তু না, দেখেন বরাবরের মতো। ওটার দাঁড়ানোর স্টাইল দেখেন আর এটার দাঁড়ানোর স্টাইল দেখেন, দেখছেন তো?
দাঁড়ান। জি জি জি,
দর্শক দেখ কেমন সবাই মনে করেন যে জাগোলার মনে রামপুরি করে দেয় না, আসলে না, ও উই দাঁড়াইছে কেমনে আর ওরা দাঁড়াইছে কেমনে দেন, দেখছেন?
রামপুরি হচ্ছে দাঁড়ানোর গেট আপটাই অন্যরকম।
জি,
আচ্ছা, রামপুরি জোড়াটা কত চান?
রামপুরি যে যদি কোনো ভাই নেয় একদম পড়বো 3500 টাকা, আর এই জোড়াটা যে ভাই নিবে 1000 টাকা। আর আপনারা বুঝালেন যে কি ব্যবধান,
ঝাঁকগলা জোড়াটা? আচ্ছা, ঝাঁকগলা জোড়াটা 1000 আর রামপুরি জোড়াটা
1000 টাকা। আর রামপুরি জোড়াটা হচ্ছে আপনার একদম 3500 টাকা।
3500 টাকা। সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি। এই মাদিটা জাগগুলোর আজকে ডিম পারবো,
এই ঝাঁকগলাটা দর্শক আজকে ডিম পারবে। আর রামপুরিটা ডিমে চলে আসছে প্রায়, নর দৌড়াইতেছে, ডিমে চলে আসছে মাত্র 3500, আর এটা হচ্ছে 1000।
আর রামপুরি তো একটু সময় লাগবে। হ্যাঁ, ডিমে চলে আসছে।
ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা দেখাবো এখন। রুবেল ভাই, কি বাচ্চা এগুলা?
জি ভাই, এটা সাকি টেডি।
সাকি টেডির বাচ্চা।
জি, এই বয়স আপনি জিরো পড়তো ভাই।
বয়স কত? 0 পর। এগুলা উড়াইতে পারবে?
জি, 112 নিতে পারবো। কারণ এই দুটো হচ্ছে আপনার গোল্ডেন।
আবার কি দিলেন ভাই? গোল্ডেনের বাচ্চা এগুলা।
জি, গোল্ডেন।
এগুলা উড়ে কেমন ভাই কবুতরগুলা মূলত?
এইগুলো আপনার মাসালা দিলে এক মাস গেলে এগুলো আপনার 7 ঘন্টা 8 ঘন্টা করে প্লাস, মানে মিনিমাম 5 ঘন্টা, যেত বয়স তত।
মিনিমাম 5 ঘন্টা উড়বে না?
কারণ এক জোড়া রয়্যাল, এটা রয়্যাল।
আচ্ছা আচ্ছা, আবার কি দিলেন এটা? এটা রয়্যাল টেডি।
জি,
দর্শক রয়্যাল টেডি দেখেন বাচ্চাগুলো এখনই স্ট্যান্ডিং কিভাবে করে, কিভাবে দাঁড়ায় আছে কবুতরগুলা। এই হচ্ছে 3 জোড়া বাচ্চা দিবেন এই তো?
হ্যাঁ, আরেক জোড়া আছে।
ও আরো এক জোড়া আছে, দেন দেন।
এলন এলন, এটা হচ্ছে আপনার গিয়া ওই যে হোয়াইট গোল্ডেনটা, এই না সরি, এটা কামাগাড়া, কামাগাড়া।
এটা আবার কিসের বাচ্চা ভাই? কামারগার।
ওই দেন চোখগুলো লাল আসছে কিরকম দেখে দেখায় দিয়ে,
দর্শক বাচ্চা কবুতর তাতেই দেখেন চোখগুলো এই যে এখনই লাল দানাদার।
এটা হলো কামাগা।
এই হচ্ছে কামারগার কবুতর, এই হচ্ছে দেখেন এই যে মাশাআল্লাহ। তো ভাই এখানে পাইলাম টোটাল 4 জোড়া।
জি জি, 4 জোড়া। জি জি, হ্যাঁ ভাই, পার জোড়া 1500, 6 জোড়া 4 জোড়া 6000 টাকা, ঠিক আছে?
এই 4 জোড়া বাচ্চা যদি কোনো ভাই নেয় কত করে জোড়া?
একসাথে নিলে আপনি 5500 টাকা, 5.5 পয়সা কম দিতে পারবেন না, কোনো দামাদামি করলে ফোন দিবেন না, ঠিক আছে? গত সপ্তাহের বাচ্চা ছাড়ছি, আমি বাচ্চা দিতে পারিনি, এত পরিমাণ ই আসছে।
আচ্ছা, তো এই হচ্ছে 4 জোড়া বাচ্চা 5500।
জি, 4 জোড়া বাচ্চা 5500, আর ভাঙ্গা নিলে 1500 টাকা জোড়া।
ঠিক আছে। রুবেল ভাই এগুলা কি আবার?
জি, এটাও কামাকার বাচ্চা।
এটা কামারগার বাচ্চা, এটার বয়স মানে একটু বেশি।
জি, এটা একটু বয়স বেশি, এক পর দুই পর।
তো কি একটা জোড়াই দিবেন ভাই?
না না না, এক জোড়া কি দেবো? হোয়াইট গোল্ডেনটা দেন তো ভাই, এই যে এটা হলো হোয়াইট গোল্ডেন।
এ হচ্ছে হোয়াইট গোল্ডেন না?
জি, এটা হোয়াইট গোল্ডেন। হ্যাঁ, তারপরে এটা রামপুরি দেখেন, রামপুরি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই হচ্ছে রামপুরি বাচ্চা দেখেন, এগুলো 2 পরের বাচ্চা না?
হ্যাঁ, এটা হলো আপনার দুই পরের বাচ্চা। হ্যাঁ, এই যে আরেক জোড়া রামপুরি আছে দেখেন।
আরো এক জোড়া রামপুরি।
হ্যাঁ, দুই জোড়া রামপুরি, এক জোড়া হোয়াইট গোল্ডেন, এক জোড়া কামাগা।
মাশাআল্লাহ, সব
বাচ্চা কিন্তু আরো আছে, সব তো দেখানো সম্ভব না। এই 8 জোড়া দিয়ে দিলাম, 8 জোড়া,
এই 4 জোড়া 4 জোড়া 8 জোড়া দেখানো হইলো।
8 জোড়া দিলাম।
যদি এর বেশি কারো লাগে আপনারা পার্সোনালি রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিওতে বা ভিডিও কলে যেভাবে ভালো হয় এভাবে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো ভাই এই 4 জোড়া কত চান?
এই 4 জোড়া আপনি গিয়ে একদম পড়বো 6000 টাকা।
একদম।
এটা কোনো দামাদামি কথা নেই। সামনেরটি কিন্তু আপনার রামপুরি বাচ্চা দেখছেন কত সুন্দর গেটআপ, দাঁড়ানো স্টাইল দেখছেন বাচ্চাগুলো।
জি জি দর্শক এই যে দেখেন। হুম হুম হুম। তো ভাইজান প্রতি জোড়া যদি কেউ নিতে চায়
জি ভাই, পার জোড়া 1500 টাকা, 4 জোড়া 6000।
আর 4 জোড়া 6000, এখানে কোনো ছাড় ছুট নেই।
এখানে কোনো ছাড় নাই ভাই।
ঠিক আছে ঠিক আছে। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
জি, এই যে দেখেন মাদি, এটা কি দেখছেন?
ছাড়েন ছাড়েন ছাড়েন।
কইতে পারবো কেউ এটা মাদি?
মার্শাল মাদি, এত বড় মাদি।
কেউ কইবো বিশ্বাস করবো? জি দেন সাইজ দেখেন, এক হাত আপনার হাত মাইপা দুমু, না দিতে পারলে হাত চুরি করুন।
দর্শক দর্শক দেখেন কত লম্বা কবুতরটা দেখেন খালি। এটা হচ্ছে মাদি, লালদম, নর নাই,
জি এই যে নর আছে, দেখেন না সাইজ দেখেন না,
হিউজ সাইজ, ঠোঁটগুলা তো একদম সাদা,
দেখছেন? এটি আবার কিন্তু দেশি আর ইন্ডিয়ান মনে করেন না, এটা অরিজিনাল পাকিস্তানি। যদি পাকিস্তানি না হয় হাতে চুরি পড়ুন,
পাকিস্তানি লালদম।
লালদম।
মাশাআল্লাহ, এগুলো উড়বে কেমন ভাই?
ভাই এগুলো তো আর আমরা উড়াইতে পারবো না, এগুলো সব থোরের কবুতর। এগুলোর বাচ্চা যদি আপনি 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা না ওড়ে, কবুতরের ব্যবসা জীবনে করুন না।
আচ্ছা কত চান?
এটি যদি কোনো ভাই নেয়, এটি 8-10 হাজার 15 হাজার চেয়ে লাভ নাই। এটি খুলনা টানতে গেলে আপনি 10,000 টাকাই লাগবো। আমি মাত্র একদম কোনো দামাদামি করবো না, 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা হলে আপনারা যা এক টাকা পাঠাবেন তারাই দিবো। ওই যা এখন টাকা পাঠাইবেন ভাই, 1 ঘন্টা পর পাঠাইতেছি, 2 ঘন্টা তা চলবে না, নগদ টাকা পাঠাবেন, নগদ দিয়ে দেবো।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি, আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের।
দর্শকদের, ক্রেতার, ক্রেতার দর্শকদের বলতে কি ক্রেতার ডেলিভারি চার্জটা।
জি হ্যাঁ
ঠিক আছে রুবেল ভাই, ওরে ভাই আবার কি নিয়ে এলেন ভাই?
জি ভাই, ডাবল পুট্টি, ডাবল পুট্টি, ময়না যাক দেন, গিয়ার দেন, ডাবল পুট্টি।
ময়না ঝাঁক। দর্শক গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের, আর কালারটা দেখেন একদম কুচকুচে কালো। তো ভাই নরমাদি কোনটা ভাই?
ভাই মাদি হইছে আপনার সামনেরটা, হ্যাঁ ত্রিপল পুট্টিটা, পিছেরটা হইছে নর, নরটা হইছে ডাবল পুট্টি, মাদি হইছে ট্রিপল পুট্টি।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। দর্শক পেছন মাশাআল্লাহ কুচকুচে কালো না?
এই জন্য এটা আগের বার দিছি 1300, এবার হলো 1200।
1200। আর একটু কমান না ভাই, কোন?
আর একটু কমামু, আপনি খুশি?
হ্যাঁ খুশি।
1000, 1000, 1000, 1000।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই 100 বার ডিম বাচ্চা গ্যারান্টি, রুবেল মানি গ্যারান্টি অফার।
দর্শক একদম 1000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন ময়না ঝাঁক কবুতর। ঠিক আছে ভাই, এটা আবার কি ভাই?
ভাই গোল্ডেন,
এটা গোল্ডেন, original golden, Sure?
হ্যাঁ এটা golden, original golden. নাহলে জীবনে ব্যবসা করুন না যদি খুলনার গোল্ডেন না হয়।
দর্শক খুলনার গোল্ডেন কবুতর, যারা খুলনার পাবলিক আছেন এটা অরিজিনাল গোল্ডেন কিনা আপনারা জানাবেন। তবে রুবেল ভাই ক্রস কোনো কবুতর আনে না, এটা যারা ভিডিও দেখেন রুবেল ভাইয়ের সাথে লেনদেন করেন তারা জানেন।
ভাই ওদের দাঁড়ানোর স্টাইল দেখেন, শেপ দেখেন, ঠোঁট দেখেন, ওর কোয়ালিটি দেখেন। যদি গোল্ডেন না হয় যান আপনারা যা করবেন কমেন্টসে লেখা দিয়েন।
আচ্ছা, কত চান জোড়াটা?
আরেক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া আছে।
জি, এই দেখেন, এটাও গোল্ডেন।
এটা কি? এটাও গোল্ডেন।
এলন ওরা চারোটা ভাই বোন।
চারোটা ভাই বোন ওরা।
জি,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই হচ্ছে খুলনার গোল্ডেন কবুতর, দুই জোড়া।
দুই জোড়া। হ্যাঁ এক ভাই, এক জোড়া নিতে পারবে, দুই জোড়া যেমনি চায়।
তো এক জোড়া তো নিতে পারবে। আচ্ছা, প্রথম জোড়া কত?
প্রথম জোড়া মেন কথা হচ্ছে কি যে এটা গোল্ডেন কিনা আপনার আগে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? আর চারোটা ভাই বোন এক জোড়া নিলে 2500, দুই জোড়া নিলে 5000। যদি কোন পাঁচটা টাকা কম হবে না ভাই, আপনারা দেখালাম, যদি গোল্ডেন হয় নিবেন, নিলে নিবেন না, শেষ।
দুই জোড়া 5000, এক জোড়া 2500।
5000, হ্যাঁ, এক জোড়া 2500। আপনি খুলনাতে কিনতে যান, এক জোড়া গোল্ডেন যদি আপনি 4000-এর নিচে নিতে পারেন তাহলে কোয়েন।
ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই, কি এটা ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার জনসিরা কবুতর, জনসিরা, হ্যাঁ জনসিরা,
জলশিরা না জনসিরা? জনসিরা। দর্শক এটা হচ্ছে জনসিরা কবুতর, জনসিরা টেডি।
জনসিরা টেডি।
জনসিরা টেডি আমাদের একটু বুঝাইয়া দিবেন, খুলে বলবেন, তাহলে আমরা বুঝতে পারি।
হ্যাঁ মানে এটার লগে যে আরেক জোড়া আছে, এটাও জনসিরা।
এটাও জনসিরা টেডি।
জি, এটাও জনসিরা। কারণ চলে গেছে, যতটুকু দেখাইতে পারতেছে আর কি।
না মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যায়। দর্শক তারপরে আপনারা বলবেন যদি কোনো রকম ত্রুটি হয়, আমরা চেষ্টা করব যে শুধরায় নেওয়ার জন্য।
প্রথম জোড়ার ডিম আছে ভাই।
আচ্ছা, প্রথম জোড়া ডিম আছে, আর দ্বিতীয় জোড়া
জি, প্রথম জোড়ার ডিম আছে, দ্বিতীয় জোড়া ডিম পারে নাই, পারিয়ে দিবে মাসাল্লাহ দিলে, একেবারে গ্যারান্টি ওকে।
পারবে। এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন। প্রথম জোড়া কত চান?
দুই জোড়া একসাথে ভাই,
কত দুই জোড়া? একদম সস্তা দামে চাইবেন।
সস্তা দামে কম ভাই, আপনি খুশি হবেন তো?
জি জি অবশ্যই, মাত্র 4000।
4000 যান, 4000। আজকে জনসিরা টেডি 4000 যান, দুই জোড়া, এক জোড়া নিলে 2000।
জনসিরা টেডি। দর্শক দাঁড়াইছে কেমনে দেখছেন? প্রতিটা কবুতর দাঁড়াইছে কিভাবে দেখেন, আগে দাঁড়ানোটা দেখেন কবুতরগুলার। মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন জনসিরা টেডি। রুবেল ভাই, এই কবুতরগুলোর চোখ এমন কেন ভাই?
হ্যাঁ, এটা হলো খুলনার ঐতিহাসিক কামাগা কবুতর, প্রিন্স কামাগা।
প্রিন্স কামারগার কবুতর।
জি, এই চোখের জন্য ওর নাম হয়েছে প্রিন্স কামাগা।
দর্শক দর্শক দেখেন কবুতরগুলো।
এই যে আমরা বাচ্চা দিছি না, এই যে সবগুলা বড় হইলে এই চোখ আইব।
জি জি,
আর এগুলো যদি রোদে রাখে না, রোদে যত রাখবো তত এরকম আপনার আনার চোখ হয়ে যাবো গা, আনারের মতো লাল টকটকা হবে।
হুম হুম হুম, এরকম আনার চোখ হবে না।
এটা অন্ধকার দেখে আপনার এরকম দেখা যাচ্ছে, এটা যদি আলো থাকতো আরো সুন্দর দেখা যেত।
কত চান জোড়াটা ভাই?
ভাই দাম তো চাই 3500, যদি দামাদামি না করেন তাহলে একবারই ভাই 3000 টাকা।
এক
আপনার কি এটা কিন্তু আরো সুন্দর করে দাঁড়াইতো, হয়তো ভয় পাইতেছে কবুতরগুলা।
দর্শক তাও কিভাবে দাঁড়াইছে দেখেন খালি।
এটাও কিন্তু ডিম আছে ভাই, আজকে বেশিরভাগ কবুতর ডিম পেরে দিছে ভাই।
এটারও ডিম আছে। আচ্ছা, ডিম সহ দিবেন?
ভাই ডিম তো দিয়া দেবো, কিন্তু ডিম তো নিতে পারে না ভাই, ডিম নষ্ট হয়ে যায়, ভাঙে জায়গা।
আচ্ছা, যারা এসে নিতে পারবে তাদের দিবেন তো?
হ্যাঁ তাদের দিয়ে দেবো একদম 3000।
কত চান জোড়াটা? একদম 3000 টাকা, কোনো সুযোগ নেই।
না, এটা সুযোগ নাই, 500 ছেড়ে দিছি ভাই।
ঠিক আছে, মাত্র 3000 টাকা। মাশাল্লাহ। রুবেল ভাই, আরে পাগলা তো খেপে গেছে ভাই।
হ্যাঁ ভাই, পাগলা খেপবো না, ওর যে মালিক ওই হালাও তো এক পাগলা।
মাশাল্লাহ, কি কবুতর এটা ভাই?
এই যে রয়্যাল টিডি
রয়্যাল টেডি। দর্শক দেখেন এই যে মাদিটা, আর নটটার কথা আর কি বলবো, নটটা তো এমনি ডাকতেছে।
মাদি ডিমের উপরে ভাই।
ডিমের উপরে ডিম পারবে কতদিনে ভাই?
জি, 2-3 দিনের ভিতরে ডিম পেরে দিব।
2-3 দিনের ভিতরে পারবে। জোড়াটা কত চান ভাই?
জোড়াটা চাই ভাই 3500,
3500 রয়্যাল টেডি, আর কোনো সুযোগ টুযোগ নাই।
রয়্যাল টিডি ভাই। জি, সুযোগ যদি দামাদামি না করেন যান অন্ধকারের সুযোগ দিলাম, এটা অন্ধকারের জন্য সুযোগটা 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 3000 টাকা।
3000। হ্যাঁ
কবুতরটা বড় ড্রপিং করতেছে, মানে ডিম পেড়ে দিবে রিসেন্টলি। দর্শক দেখেন নর্মাদি একদম দুইটা সেম টু সেম কালার। আবার কি দিলেন ভাই?
উমান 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 যেতে হইব ভাই, উমান টেডি
এটা হচ্ছে ওমান টেডি। দর্শক এটা হচ্ছে ওমান টেডি, মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মাদিটা আর এই যে নটটা তার পাশেই। কত চান ভাই পেয়ারটা?
ভাই একবারই 3000 টাকা ভাই।
একবারে 3000 টাকা। ডিম দেখেন দর্শক, মনে হচ্ছে যে নখের উপরে দাঁড়ায় আছে কবুতরগুলা।
জি দাঁড়াইছে কি দেখছেন নি? উট দাঁড়াইছে, উট উট,
দেখেন মাদিটাও যেমন দাঁড়াইছে, নটটা ওইভাবে দাঁড়ায় আছে। একটু চাপো দেখো, এই যে দেখেন। কত চাইলেন?
একদম 3000।
একদম 3000 টাকা। দর্শক খুবই সুন্দর একটা কবুতর ওমান টেডি, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি।
হুম হুম, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে রুবেল ভাই, এটা কি দিলেন ভাই?
জি সাকি টেডি, সাকি।
Psaki teddy.
জি পিসেরটা মাদি, সামনেরটা নর।
নর্মাদি কোনটা ভাই? দর্শক এটা মাদি, আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা নর। আমি একটু চোখ
ভাই অন্ধকারের জন্য কবুতর গুলো এরকম দেখা যাইতেছে, কবুতর গুলো আসলে খুবই সুন্দর
খুবই সুন্দর। এমনিতেও দর্শক মনে হয় না যে আপনারা খারাপ দেখতেছেন, তারপরেও বলবো যে যদি খারাপ দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে কবুতরগুলো কিন্তু সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ। দেখেন অন্ধকারের ভিতরে কবুতর কিভাবে দাঁড়ায় আছে। তো ভাই কত চান?
ভাই। একদম পড়বো ভাই 2500 টাকা, অন্ধকারের জন্য সুযোগ
একদম অন্ধকারের জন্য একটা সুযোগ পেয়ে গেলেন আপনারা দর্শক। সাকি টেডি মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা তো গ্যারান্টি, 100-100 ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক।
ভাই 100 100।
ঠিক আছে রুবেল ভাই, সর্বনাশ, কবুতরগুলো তো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
জি ভাই।
কালারটাও তো একদম সেম সেম। কি কবুতর এটা?
এটা হলো জাবরা কালারের, মানে জাবরা ওমান ব্লাড লাইনের আর কি।
জাবরা ওমান ব্লাড লাইনের কবুতর।
জি সাকি দিয়া ওমান ব্লাড লাইন দিয়ে এটা তৈরি করছে আর কি।
ও, এই জন্য কালারটা এমন আসছে।
হ্যাঁ এটার পায়ের ভিত্তি কিন্তু ভালো একটা রিং আছে, নাম্বার দেওয়া আছে, রিংটার নাম্বার দেওয়া আছে, যে উস্তাদের কবুতর উস্তাদের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দর্শক কিসের ট্রিং আছে আমরা অবশ্যই দেখব। এই যে দর্শক নাম্বার ট্যাগ টুক সব লাগানো আছে। খুব সুন্দর একটা ট্যাগ, আমি প্রথম দেখলাম এই ট্যাগটা।
জি আর এই যে একটা উমান নর আছে, ঠিক আছে, এই যে একটা উমান মাদি আছে জোড়া।
ওমান নর। আচ্ছা এই দুইটা জোড়া।
হ্যাঁ
আচ্ছা ওমান টেডি আর হচ্ছে সাকি টেডি দিয়ে ওমান টেডি যে পেয়ারটা, প্রথম জোড়াটা এটা।
পেয়ারটা, হ্যাঁ জি ভাই দুই পেয়ার, হ্যাঁ একসাথে 5000 টাকা।
প্রথম জোড়াটা কত চান? দুই পেয়ারই একসাথে দিবেন? 5000 টাকা দুই পেয়ার।
হ্যাঁ এক পেয়ার নিলে 2500, এই সরি এক পেয়ার, এই যে দ্বিতীয় পেয়ারটা 3000 টাকা, আর দুই পেয়ার একসাথে নিলে 5000 টাকা।
এই পেয়ার 2500, এই পেয়ার 3000, দুই পেয়ার একসাথে নিলে 5000।
হ্যাঁ 5000। হ্যাঁ
ঠিক আছে রুবেল ভাই, কি ব্যাপারে ডিম নিয়ে বসে নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ডিম নিয়ে বসে ভাই, দোনোটা ডিম পারছে
দর্শক ডিমটা আপনাদের দেখায় দেই। এই যে দর্শক দেখেন দুইটা ডিম মনে হয় জমে গেছে না?
জমে, না না দুদিন ধরে পারছে।
ও দুই দিন ধরে পারছে না। নর্মালি তো দুইটাই একদম সেম কালার।
হ্যাঁ মাদি হলো খোরারটা আর নর হইছে উপরেরটা।
দর্শক দেখেন এই যে দুইটা হলুদ রিং পরা যেটা, এটা নর দর্শক, আর এটা হচ্ছে মাদিটা। ভাই এই জোড়াটা কেমন দাম চান?
জি কোনো দাম করবো না ভাই, একদম পড়বো এটা 3000 টাকা।
কি কবুতর এটা? এটা তো জানাইলেন।
এটা হচ্ছে আপনার গিয়া রয়্যাল টিডিও বলে কেউ কেউ, আপনার উমান টিডিও বলে। মাদির হলো রয়্যাল টিডি, নট হচ্ছে উমান টিডি।
আচ্ছা এই কারণে এটার সংমিশ্রণ না।
হ্যাঁ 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 একদম 3000 টাকা, ডিমটা নিতে পারবে।
তো 3000 টাকা, বাসায় এসে নিলে ডিমটা নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে। মনে হইতেছে একটা দানব দাঁড়াইলো ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন,
মাদি কিন্তু লাল গিয়ারে, টকটক লাল গিয়ারে, নর লাল গিয়ারে, অন্ধকারে বোঝা যায় না।
এই যে দর্শক নর্মাদি কিন্তু দুইটাই লাল গিয়ারের মাশাআল্লাহ। কত চান ভাই বাঘা পেয়ারটা চুইঠাল?
ভাই দাম তো চাই আপনার 10,000,
আরে ছোট করে আছেন তো কি চান?
10,000।
ধরো মিয়া পাগল হয়ে গেছে গরমের ভিতরে।
কটা শূন্য বহে ভাই 10,000-এ?
10,000-এ কয়টা শূন্য বসে?
চারটা, দুইটা ধরেন একটা বাদ দিলাম, তাহলে 1000।
চারটা। 1000। দর্শক মাত্র 1000 টাকা বাঘা এই পেয়ারটা, মাদিটা ফুল আফসান চুরি মুজা।
ভাই আপনি কোন 10,000 বেশি নেই এগুলো?
হ্যাঁ বেচছেন, এটা আমি জানি।
বাস এখন 1000 টাকা দিলাম ভাই,
মাত্র 1000 টাকা, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
100 বার গ্যারান্টি।
ঠিক আছে দর্শক আজকে
নোটটা দেন না, হাত দিলে ফস ফস করে, বেজির মতো ফস ফস।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম সবারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।